যেমন টাকা দেয় ইহুদি যেমন টাকা দেয় তেমন তারা আকিদার মধ্যে পরিবর্তন নিয়ে আসে এটা আমি বলছি না ইহুদিদের ভিডিও আমার কাজ আছে আমেরিকার ভিডিও আমার কাজ আছে তারা যে হাবি মতবাদকে তৈরি করেছে এটা তাদের কিতাবের মধ্যে লেখা আছে উঠান কিতাব সিরাতে সানাইয়া লিখকের নাম সানাউল্লাহ অমৃত সারি আহলে হাদিসদের মৌলবি তাদের ইমাম সিরাতে সানাইয়ার মধ্যে লিখছে আহলে হাদিস নাম ভারতের আংরেজদের অনুমতিতে আমরা লিখতে আরম্ভ করেছি নবীর তামা নাম নয় মোহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো কারণ তারা লাখ লাখ হাদিস নিয়ে গবেষণা করত এখন মানুষকে বিভ্রান্তি করে কি বলে নামাজে হাত বানতে হবে বুকের উপরে আমিন জোরে বলতে হবে রাফায়দান করাও জরুরি ফরজ নামাজের পর দোয়া করা চলবে না আরে বেটা তুই মুসলমান নয় তো তুই দোয়া করলি না করলি দেখার কি বিষয় আছে তুমি আট রাকাত পড়লে না বিশ রাকাত পাঁচ কোটি রাকাত যদি পড়ো তোমার আকীদা খারাপ তোমার নামাজের ওই অবস্থা যেই অবস্থা ইবলিসের ছ কোটি বছর সাজদার হয়েছে তোমার আকিদা তো নবীর ব্যাপারে খারাপ তোমার আকিদা মোতাবিক নবী পর্যন্ত ভুল আকিদের জন্য কারণ ডক্টর জাকির নায়ক সাহেব বলছেন কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম আমি চ্যালেঞ্জ করছি এখানে কেউ হতে পারে আহলে হাদিসের লোক রেডি করো জলঙ্গির বিমল দাসের বেটাকে ওসিলার ব্যাপারে যদি প্রমাণ করতে পারে যে ওসিলা নেওয়া সিরে তার জিন্দেগি ভোর গোলামি করব আর যদি পাঁচ মিনিটে ওসিলার নামাকে মুস্তাফার সুন্নাত না প্রমাণ করতে পারি সাহাবার আমল না প্রমাণ করতে পারে জিন্দেগিতে বাংলায় ওয়াজ করব নাম মুসলমান খুব তো বাংলাদেশে ফারফার করেছেন মায়ের দুধ পান করলে মুর্শিদাবাদে মাটি দিতে বসাও তার এবং আমাদের নিরপেক্ষভাবে নিরপেক্ষ জায়গায়তে বসাও কিয়ামত চলে আসবে নবীর উসিলাকে যারা শরীক প্রমাণ করতে পারে এরা টুপিওয়ালা ইহুদি হতে পারে দাড়েওয়ালা খ্রিস্টান হতে পারে নবীর কালমা পাঠ karne wala মুসলমান হতে পারে না কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে নবী তো অনেক বড় জিনিস তাদের জুতোর ওসিলা বয়ান করেছে কাপড়ের ওসিলা বয়ান করেছে উঠান কুরআন পাক তাবুতে সাকিনার বর্ণনা কুরআন পাকের মধ্যে আছে কওমে বনী ইসরাঈলের কাছে একটি সেন্দুক ছিল তাবুত সেই সিন্দুকের ওসিলায় জিদ্দর ময়দানে যেত প্রত্যেক জিদ্দের ময়দানে জয়লাভ করত যখন বৃষ্টি হতো না সেই সিন্দুকের ওসিলায় দোয়া করত আল্লাহ তাকে বৃষ্টি দান করত ওই সেন্দুকের মধ্যে কি ছিল পুরান পাকের তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে ওই সেন্দুকের মধ্যে কোন নবীর জুতা ছিল কোন নবীর লাঠি ছিল তো নবীদের জুতার বরকতে প্রত্যেক চিত্তের ময়দানে জয়লাভ করতে উঠান কোরআন পাক সুরা ইউসুফ ইউসুফ নবীর কাছ ভাই গিয়ে বলছেন ভাই তোমার সঙ্গে কান্না করতে করতে বাবা ইয়াকুব চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন ইউসুফ নবী বলছেন আমার জামা নিয়ে যাও আমার বাবার চেহারাতে রেখে ফিরিয়ে নিবে আমার বাপের চোখে জ্যোতি আমার জামার ওসিলাতে ফিরে আসে তিনার জামা আনা হলো চেহারা রেখে ফিরিয়ে নেওয়া হলো সঙ্গে সঙ্গে তিনার জামার বরকতে আল্লাহ পাক তিনার ইয়াকুব নবীর চোখের জ্যোতিকে ফিরিয়ে দিলেন ইনার নেবি পাকের জুতোর ও সেলাই আল্লাহ জিদ্দর ময়দানে জয়লাভ করাচ্ছেন নেবি পাকের জামার ও সেলাই আল্লাহ চোখের জ্যোতি ফিরিয়ে দিচ্ছেন নবীগণের লাঠির ও সেলাই বৃষ্টি বর্ষণ করছেন খালিদ বিন ওয়ালিদ সাহাবী রাসূল নিজের জীবনে একশোটার চাইতে বেশি জিদ্দ করেছেন কোন জিদ্দের ময়দানে হারেনি উনাকে জিজ্ঞাসা করেন প্রত্যেক জিতের ময়দানে জয় লাভ হওয়ার বিজয় হওয়ার কারণটা কি খালিদ বিন ওয়ালিদ বলবেন আমার মাথার টুপিতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক সেলাই করা আছে নবীর চুলের ওসিলাতে যেই জিতের ময়দানে যায় আল্লাহ আমাকে ফতা দান করে তো কুরআন হাদিস সাহাবার আকিদা হচ্ছে নবীর জুলের ওсила যায় উঠান সেহী মুসলিম নবীর ইন্তিকালের 30 35 বছর পর একজন মহিলার নিকটে আল্লাহর নবীর একটি জুব্বা মুবারক ছিল যখন কোনো ব্যক্তি অসুস্থ হত নবীর ইন্তিকালের 30 35 বছর পর যখন কোন ব্যক্তি অসুস্থ হত সেই মহিলা নবীর জুব্বা পানিতে ধৌত করতেন তারপর নবীর জুব্বা ধোয়া পানি যাকে পান যতই বলো অসুখ হোক না কেন নবীর চোপার ওসিলাতে আল্লাহ তাকে শেফা আদান করতেন সাহাবার তো আকিদা ছিল নবীর চুলের ওসিলাতে বেড়া পার হয়ে যায় নবীর জামার ও সিলাই অন্ধ চোখের জ্যোতি ফিরা আছে নবীর জুতোর ও সিলাই জিদ্দর ময়দানে বিজয় লাভ হয় নবীর চুলের ও সিলাই জিদ্দর ময়দানে জয় লাভ হয় তো সাহাবার আকীদা হচ্ছে নবী তো নবী নবীর জুতোর ও সিলা যায় জুব্বার ও সিলা যায় চুলের ও সিলা যায় আজ ওয়াহাবি কার কলমা পাঠ করেছো বলছো নবীর ও সিলা চলবে না তুমি কার কলমা পাঠ করেছো কোদার কসম খেয়ে বলি বর্তমান শয়তান মলবি ধর্ম তোমরা তোমরা মেনেছো ধর্ম আমরা মেনেছি তো তোমার আকিদা তো কোরআন পাকের বিপক্ষে তোমার বাপের বানানো আর যদি কোনো ওয়াহাবি থাকে মাত্র একটা হাদিস দাও নবীর ওসিলার লাভ চলবে না শিরিক একটা হাদিস দাও দশ লক্ষ টাকা ইনাম দিব। জুয়ালয় এটা হাজরাতে খালিদ বিন ওয়ালিদ যখন কোনো কাফির নবীকে গালি দিতেন তিনি ছন্দের মাধ্যমে উত্তর দিতেন গজল পড়ে কাফিরদের জবাব দিতেন নবী পাক খুশি হয়ে তিনাকে চাদর উপহার দিয়েছিলেন শরিয়তে ইনাম দেওয়া শুননা ইনাম দেওয়া নেকির কাজ হাদিস যদি হাদিস দেয় যে নবীর ওসিলা হারাম বা বাড়ি তাহলে সেই ব্যক্তিকে দশ লক্ষ টাকা ইনাম আমি দিব মিডিয়ার মাধ্যমে বলে কায়ামত আসা সম্ভব কোন মায়ের লাল দেখাতে পারবে না আর নবীর ওসিলা জায়েজ কটা হাদিস লাগবে নবী থেকেও দিতে পারবো নবীর বিশুদ্ধ সাহাবি থেকেও দিতে পারবো কারণ আমাদের আকিদা জাল নয় তোমাদের আকিদা জাল তারাবির নামাজ আট টাকা পড়তে পারবে তুই তো খ্রিস্টানের বাচ্চা তুই পড়লি কি আর না পড়লি কি তারাবির নামাজ তো তোমার উপরে ফরজ নাই পাচকদের নামাজ তো ফরজ নাই আর যেই ব্যক্তির আকিদা খ্রিস্টানদের দাবা আকিদা যার নাম আহলে হাদিস ইংরেজদের দাওয়া যাদের আকিদা যাদের মসজিদ তৈরি হচ্ছে আমেরিকার ফান্ডিং সৌদি আরব আছে সৌদি আরব থেকে টাকা নিয়ে আমেরিকার টাকাতে মসজিদ তৈরি করো তোমার মসজিদ তো মসজিদই নয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো তোমার প্রতি তো নামাজ ফরজ নাই নামাজ ফরজ ওই ব্যক্তির উপরে যে আল্লাহকে মানবে আল্লাহর নবীকে মানবে আল্লাহ পাকের ওলিদের কম মানবে যাদের আকিদা হবে রসুল সাহাবার মত তাদের আকিদা যাদের আকিদা সাহাবি রসুলের মত নামাজ তো তাদের উপরে ফরজ আছে একজন আহলে হাদিস বলছে আমি আট রাকাত তারাবি পড়তাম আমার বাপের কি হলো তুই বলিস তো বলছে সহি হাদিসে আছে হ্যাঁ খ্রিস্টানদের টাকা দিয়ে তো তাহাজুদ হাদিস ফিট করবে তুমি তারাবির উপরে যেটা তাহাজ্জুদের হাদিস ফিট করবে তারাবির উপরে এদের সব চাইতে আট টাকাদের বড় পুঁজি কি জানে সবচাইতে বড় পুঁজি আমি বলছি আগে এটা শুনেন আল্লাহর নবী মাজমাউ জাওয়াইদের মধ্যে সহী হাদিস ইমাম হাকিমের তাকি অনুযায়ী যায় ইমাম হিবনে হেব্বানের তাকি অনুযায়ী যায় ইমাম সামহদি নিজের কিতাব খুলাসা আল ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা এই কিতাবের মধ্যে হাদিসটিকে সহি বলেছেন আল্লাহর নবী হযরতে আলীর মা যখন ইন্তিকাল করেন আপনারা সকলে জানেন আমার নবী মায়ের পেটে ছিলেন তিনার বাবা আব্দুল্লাহ বিজনেস করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে তেজারত করতে গিয়ে মাকামে আবুয়া আবুয়া নামক জায়গাতে ইন্তিকাল করেছিলেন যখন আমার নবী জন্ম নিয়ে কয়েক বছরের হন তিনার মা ইন্তিকাল করেন আব্দুল মোত্তালিব নবী পাকের দাদা তিনার লালন পালন করেন যখন আব্দুল মোত্তালিব ইন্তিকাল করবেন বেটাদেরকে ডেকে বলছেন বেটা আমি তো ইন্তিকাল করব তো আমার পোতা মোহাম্মদ সাল্লা সাল্লামের করবে তখন তিনি আব্দুল মোতালিব এই আবু তালিব হাজরাতে আলীর বাপকে তুলে দিলেন তো হাজরাতে আলীর বাড়িতে নবী মানুষ হয়েছে তো হাজরাতে আলীর মা যখন ইন্তিকাল করলেন নবী আমার তিনার কবরের পাশে দাফন করার পরে দোয়া করছেন এখন কিছু খ্রিস্টান মার্কেটে বেরিয়েছে যে দাফন করার পরে হাত তুলে দোয়া করা যাবে না তো তোমার ব্রেনে তো খ্রিস্টানের ইসলাম ঢুকে গেছে তো তুমি হাত তুলে আল্লাহর কাছে কেন দোয়া করবে কিন্তু নবী পাক দোয়া করছেন আর আল্লাহ নবী বলছেন আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস আলবানি হাদিস থেকে সহি বলেছেন ওয়াহাবিদের গুরু নবী বলছেন ইদা ফারাগা মিন দাফনিল মাইয়াতি কল আলাই ক্বালু ইস্তাগফিরু লি কম আল্লাহর নবী বলছেন মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না দাঁড়াও ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম কোন হাদিস আছে ওয়া সেই মৃত্যু ব্যক্তির জন্য তোমরা ইস্তেগফার করো এবং দোয়া করো সমস্ত আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি ইবনে বাস মুফতি আজমে সৌদি আরব সৌদির সবচাইতে বড় মুফতি নিজের কিতাব মাজমুল ফাতাওয়ার মধ্যে লিখছেন ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে এই জানা দাফন করার পর আহলে হাদিসদের মুহাদ্দিস জুবের আলী যাই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়ার মধ্যে লিখছেন দাফন করার পর সবাই মিলে দোয়া করা জায়েজ আছে বলেন সুবহানাল্লাহ আর এ বেটা বলছে বিদাত আছে তো এদের ফাতোয়া ওদের বাপ নিজেই বিদাতই প্রমাণ হচ্ছে নাকি বলেন এই জন্য বিরাদির ইসলাম আপনাকে বলতে চাই আল্লাহর নবী বলেছেন ফর দাফন করার পর দাঁড়িয়ে যাও চুপচাপ দাঁড়িয়ে কি করো কি করো দোয়া করো তো যারা দাফন করে পালিয়ে যায় এরা নবীর শরিয়ত মানলো না যারা দোয়া করে এরা মানলো এ পালিয়ে যায় তো আলাদা কথা এ বেটা আবার বিদাত বলে ফতোয়া দেয় যেটা নবী করতে বলেছেন সেটাকে বিদাত বলে এ খ্রিস্টানের পথে নাই তো মুসলমানের পথে কি করে হল এই জন্য বলতে চাই খবরদার মুসলমান সোনা জঙ্গল রাত আন্ধেরি ছাই বাদলি অনেক হ্যাঁ মূল্যমান তাদের থেকে সাবধান থেকে নিজের ইমানকে বাঁচাতে হবে আমাদের আহলে সুন্নাত জামাত পানিতে ভেসে আসা দল নয় এই জামাতের মধ্যে খাজা গরিব নওয়াজ এসেছেন এই জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া এসেছেন এই জামাতের মধ্যে গসে বাগদাদি এসেছেন এই জামাতের মধ্যে ইমামে হুসাইন ছিলেন যে জামাতকে আমার নবী আহলে সুন্নাত ওয়াল জামাত বলে জান্নাতি বলেছেন ওই জামাতের নাম হচ্ছে সুন্নি জামাত শয়তান হালাকান করতে পারে কিন্তু এই জামাতকে ধ্বংস করা যাবে না আল্লাহর নবী বলছেন মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস একটি জামাত হক পথে থাকবে এই জামাত থেকে যারা কেটে কেটে বের হবে তারাই হবে জাহান্নামী আমি বলতে চাই আহলে হাদিস যদি হক থাকে আঠারোশো সাতচল্লিশ এর পূর্বে কোন আহলে হাদিস নিজের একটা মসজিদ দেখাও একটা মাদ্রাসা দেখাও আর নিজের অন্ধ ভক্তকে বোকা বানিয়ে রেখেছে এরা হচ্ছে বেড়েলি আর ব্যারেলির বয়স হচ্ছে দেড়শো বছর তো আজমিরের মাজারে গুম্বাদটা তোমার বাপ বানিয়েছিল বাগদার শরীফে গসপাকের মাজার ওপরে গুম্বাতে কে বানিয়েছিল রসুলুল্লাহ রউজাতে গুম্বাতে খাজরা কে বানিয়েছে ইমামে আজম আবু হানিফার মাজার উপরে গুম্বদ কে বানিয়েছে তাজমহল কে বানিয়েছে কুতুব মিনার কে বানিয়েছে জামা মসজিদ দিল্লির কে বানিয়েছে লাল কিলা কে বানিয়েছে যে শাহজাহান বাদশা বানিয়েছে ওই শাহজাহান বাদশাও সুন্নি Hanafi মুসলমান ছিল তোমাদের নিকটে তো মাজার বানানো হারাম শাহজাহান বাদশার নিকটে মাজার বানানো জায়েজ তাই তাজমহল নিজের স্ত্রীর মহব্বতে বানিয়েছেন সব শুনেছেন আপনারা নিজেও দাফন আছে তিনার স্ত্রীও দুটি কবর আছে ওখানে সাজাহান শাহজাহান বাদশাহ যদি ওয়াহাবি থাকতেন মাজার বানাতেন সুন্নি ছিলেন আওরঙ্গজেব সুন্নি ছিলেন এই ভারতের মাটিতে আংরেজদের হুকুমতের পূর্বে একটা ওয়াহাবি দেখাও কায়ামত চলে আসবে কেউ দেখাতে পারবে না কারণ আহলে হাদিস নাম আংরেজরা দিয়েছে এদের কোন আতা পাতা আঠারোশো সাতচল্লিশ পূর্বে সাতচল্লিশ এর পূর্বে নাই এদের কাজ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া হাদিসের নামে জালিয়াতি করা এখন কিভাবে জালিয়াতি করে একটা আমার দিকে শুনে এরা মানুষকে বলতে চাই ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদাত বলে কি বলে না জোরে বলে বলে কি বলে না এই জন্য কিছু যুবক ছেলেদের মগজকে ধুলাই করে নাই ভুলভাল কথা বলে নবী করেনি সাহাবি করেননি তো আমার নবী পুরো কন্টিনিউ এক মাস আট রাকাত তারাবির নামাজ পড়েছেন কোন আহলে হাদিস একটা হাদিস দেখাক একটা হাদিস দেখা যে নবী এক মাস রমজান মাসে 8 রাকাত তারাবি পড়েছেন আহলে হাদিসদের নানি মরে জাহান্নাম চলে যাবে একটা হাদি আগাতে পারবে না এটা আবার বাপের বানা সরিয়ো তাহলে তুমি কেন 8 রাকাত তারাবি পড়ছো বলে বুখারীতে হাদিস আছেন কি হাদিস মায়েসা বলছে নবী রমজানের রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না তো রমজানের রমজানের বাইরে মানে নবী 12 মাস 11 রাকাত করতেন এটাই তো বুঝাই আপনারা জ্ঞানীগুণী মানুষ বসে আছেন মাইসা বলছেন রমজানে রমজানের বাইরে নবী এগারো রাখাতের বেশি পড়তেন না তাহলে এখান থেকে কি বুঝতে পারা গেল জোরে বলেন জোরে বলেন বারো মাস পড়তেন তো তুমি যদি এই হাদিস দিয়ে তারাবি প্রমাণ করো আট রাকাত বেটা তো এখানে তো বারো মাসের কথা আছে তুমি ইহুদি খ্রিস্টান মাত্র খালি রমজানে কেন পড়ো বারো মাস পড়ো এই হাদিসে আছে নবী চার রাকাত করে পড়তেন বেটা তুই দুই রাকাত করে কেন বলিস এ হাদিস আছে নবী তিন রাকাত বেতর পড়তেন তুই এক রাকাত কেন পড়িস তা হাদিস মানে শুধু মুনাফিকি ছাড়া এদের মধ্যে কিছু পাবেন না আর আমি কি বলবো আহলে হাদিসদের আপন বাপ নবাব সিদ্দিক হাসান নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন মাইসার হাদিসটি হলো তাহাজ্জুদের হাদিস তারাবির হাদিস নয় ওদের বাপ লিখছেন আর ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল bari বুখারী শরীফের জমিনের মাটিতে যত ব্যাখ্যা গ্রন্থ লেখা হয়েছে সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল bari এর মধ্যে লেখা আছে এই হাদিসটি হচ্ছে তাহাজ্জুদের হাদিস আর ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে এই হাদিসকে তাহাজ্জুদের অধ্যায় লিখেছেন আর অধ্যায় হচ্ছে ইমাম বুখারীর আকীদা কোন অধ্যায় লিখেছেন তাহাজ্জুদের অধ্যায় নিয়েছেন যে নবী রমজানে রমজানের বাইরে আট রাকাত তারাবি পড়তেন তিন রাকত ভেতর পড়তেন এবার আমার দিকে লক্ষ্য করেন শাহী হাদিসের মধ্যে আছেন আল্লার নবী তেরো রাকত নামাজ পড়তেন কত তেরো রাকাত পড়তেন কেমনভাবে আট রাকত পড়তেন তাহজ্জুদ তিন রাকত পড়তেন বেতর দুই রাকাত পড়তেন ফজরের সুন্নাত তাহলে এই যে নবী এগারো রাকত নামাজ পড়তেন এটা প্রথম রাত্রিতে পড়তেন না শেষ রাত্রিতে বলেন মা আস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে আব্বাস থেকে অন্যান্য সাহাবী থেকে বর্ণিত আছেন কি বর্ণিত আছেন আল্লাহর নবী আলাইহিস সালাম 13 রাকাত নামাজ পড়তেন আট রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বিতর দুই রাকাত ফজরের সুন্নাত মানে নবী লাস্ট রাতে পড়তেন যেমনই বিতর শেষ করতেন ফজরের টাইম ঢুকে যেত দুই রাকাত সুন্নাত পড়ে নিতে তাইলে তারাবি কি করে হলো ভাই তারাবি তো প্রথম রাতে হয় তাহাজ্জুদ হয় শেষ রাত্রে আর আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে তারাবি আলাদা তাহার আলাদা তারাবি প্রথম রাত্রে তাহাজ্জুদ হচ্ছে আপনার শেষ রাত্রে জোরে সুবহানাল্লাহ এই জন্য বুখারির হাদিসকে কোনো ওয়াহাবি মায়লাল তাহাজ্জু তারাবির হাদিস প্রমাণ করতে পারবে না আর যদি তারাবির প্রমাণ করে তাহলে তাকে বারো মাস পড়তে হবে আর চার রাখাত করে পড়তে হবে কথা বুঝতে পেরেছেন এইবার চলে আসেন দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে ফের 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 ফার করে কি উমার ফারুক কত রাকাত হুকুম করেছিলেন মত্তা ইমাম মালিকের একটি হাদিস পেশ করে কি হাজরাতে সাহেব ইবনে ইয়াজিদ বলছেন হাজরাতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরাতে ওবাই বিন কাবকে এবং তামিম দারিকে এক এগারো রাকাত পড়াতে কত রাকাত ইহিদা আশারাতারা কাতার এগারো রাকাতের হুকুম করলেন এই হাদিস এই হাদিস আরেকটি কিতাবে আছেন ইমাম নিশাপুরি রহমাতুল্লা লিখছেন যে হাদিসকে না উদ্দিন আলবানি সহি বলেছেন তিনি বলছেন উমারে ফারুক এগারো রাকাত হুকুম করেছেন বর্ণাকারী বলছেন আমি জিজ্ঞাসা করলাম এগারো রাকাত না একুশ রাকাত তিনি বলছেন এগারো রাকাত আবার জিজ্ঞাসা করলাম এগারো রাকাত না একুশ রাকাত তো এগারো রাকাত থেকে তিনি রুজু করে বলছেন না একুশ রাকাতের হুকুম করেছিলেন তারাবির নামাজ ছিল কুড়ি রাকাত জোরে বলছে ভালো তো যিনি এগারো রাকাতের কথা বলেছেন তিনি নিজের কথা থেকে ফিরে এসে কুড়ি রাকাত তারা বিপত্তি প্রতিষ্ঠা হয়েছেন আর উনার ভুল কথাটাকে নিয়ে এ বেটা এগারো রাকাত ফিটিং করছে এজন্য ইমাম ইবনা আব্দুল বার কিতাবটির নাম আল ইস্তিসকার এই কিতাবের মধ্যে ইমাম ইবনে আব্দুল বারের কথা উল্লেখ রয়েছে তিনি বলছেন এগারো রাকাতের কথাটি হচ্ছে ওয়াহমুন ওয়া কালাতুন বর্ণনাকারীর ওয়াহাম ধারণা এবং ভুল ভুল করে এগারো রকাতের কথা বলেছেন আর মুসান্নাফি আব্দুর রাজ্জাকের মধ্যে সৈয়াদিস দাউদ বিন কায়েস বর্ণনা করছেন মোহাম্মদ বিন ইউসুফ থেকে মোহাম্মদ বিন ইউসুফ বর্ণনা করছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে তিনি বলছেন হযরতে ওমর ফারুক নিজের খেলাফতের জামানায় লোকজনকে ২০ রাকাত তারাবির প্রতি জমা করেছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ কুলি রাকাত তারাবির প্রতি আর এটা কোন মাইলাল দুর্বল প্রমাণ করতে পারবে না কোন ভেজাল নাই কোন আপনার বিশুদ্ধতা ওয়াসুবতা নাই এই হাদিসটি হচ্ছে টানাটান সহি যে উমারে ফারুক নিজের জামানায় কুড়ি রাকাতের প্রতি মানুষকে জমা করেছিলেন একত্রিত করেছিলেন তাই হযরতে আলীর জামানায় কুলি রাকাত তারাবি আব্দুল ইবনে মাসউদের জামানায় কুড়ি রাকাত তারাবি আমি ওয়াহাবীদেরকে বলতে চাই যদি উমারে ফারুক ১১ রাকাতের হুকুম করে থাকে আট

তোমার ফারুকের জামানায় যদি এগারো রাকাতের হুকুম হতো আলীর জামানায় এগারো রাকাত হতো ঠিক না ঠিক উসমান গুনির জামানায় এগারো রাকাত হতো তারপরে তাবিনদের জামানায় এগারো রাকাত হতো ইনাদের জামানায় কুড়ি রাকাত কেন হলো উমার ফারুকের জামানায় কুড়ি রাকাতেরই আদেশ হয়েছিল জরে বল সুমান আর বেটা বাংলাদেশ গিয়ে ঢিলম মারছে মায়ের দুধ পান করে চলে এসো হিম্মত থাকলে চলে এসো তো তুমি যদি মায়ের দুধ পান করে থাকো তো একবার বাংলাদেশ মুর্শিদাবাদের মাটিতে চলে এসো চলে এসো মুর্শিদাবাদের মাটিতে তোমাদের কিতাব থেকে প্রমাণ করব। যে তোমরা জাল হাদিস এবং জয়ীফ হাদিস এবং যে সহী হাদিস আছে তাদের কাটছাট করে তাহাজুদকে তারাবি ফিট করে মানুষকে বোকা বানিয়ে তোমরা আট রাকাত বানিয়ে কিন্তু আট রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে বিদাত কুড়ি রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে সোনাথ জোরে বলতে হবে সুভান এজন্য হুজ্জাতুল ইসলাম ইমাম কাজালী রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব আহিয়া দিনের মধ্যে লিখতেছেন 20 রাকাত তারাবি সুন্নাতে মুআক্কাদা ইমাম নববী রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখতেছেন আননা সালাত তারাবি হে সুন্নাতুন বি ইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া 20 রাকাতান 20 রাকাত তারাবি নামাজ হচ্ছে সুন্নাত এই বিষয়ে সমস্ত জ্ঞানী গুণী উলামায়ে কেরাম একমত জোরে বলেন সুবহানাল্লাহ তো এগুলো ফিতনা মানুষের মধ্যে ছড়া যে যত হালকা করব আমাদের দল বাড়বে ইহুদি খ্রিস্টান লাভবান হবে জন্য কাটছাট করে তিন তালাককে বলছে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে ওয়াহাবিদের মধ্যে কত যে জারু সন্তান আছে আল্লাহ পাক জানে হ্যাঁ যেই ব্যক্তি এক বৈঠকের তিন তালাককে এক তালাক বলে বিয়েকে হালাল করে দিল ওর যত বাচ্চা হবে সব জারু সন্তান হবে সব হারাম জাদা হবে কারণ তিন তালাক এক বৈঠকে দেখ মোবাইলের মাধ্যমে দেখ দারু পান করে দেখ রেগে রাগান্বিত অবস্থায় দেখ ফোনের মাধ্যমে দেখ চিঠি লিখে দেখ আর একসাথে দেখ আর তিন মাসে দেখ তিন তালাক যখনই দিবে বউ হারাম হয়ে যাবে সুবহানাল্লাহ আল্লাহ সুরাতুল বকার দুইশো তিরিশ নম্বর আয়তে বলছেন যদি কোন স্বামী নিজের স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় ওই স্ত্রী তার প্রতি হারাম হয়ে গেল যতক্ষণ পর্যন্ত না দ্বিতীয় স্বামীর সাথে থাকবে এটা আল্লাহর ফয়সালা নবীর ফেসলা আর কোন হাদিস দিয়ে তালাকে বাত্তা রাসূলুল্লাহর নিকটে একজন সাহাবী আসলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি কত তালাক বলে তিনবার দিয়েছি তো তিন তালাক ওটা কি ছিল তালাকে বাত্তা ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন ওটা ছিল তালাকে বাত্তা নবী বললেন তোমার এক তালাকে হয়েছে যাও তোমার স্ত্রী তোমার জন্য হালাল আছে তালাকে বাত্তা কাকে বলে একজন স্বামী তার তোকে তালাক দিয়ে দিলাম বলছেন তারপরে ওটা কি ঝালিয়ে দেওয়ার জন্য রিপিট করার জন্য বলছে তোমাকে তালাক দিয়ে দিয়েছি তোমাকে তালাক দিয়ে দিয়েছি তো কটা তালাক হলো একটাই না হলো যেটা পূর্বে দিয়েছে ওটা কি দুবার ঝালালো আর যদি বলে তোকে তিন তালাক দিয়ে দিলাম এটা ওটার মধ্যে তফাত হলো কি হল না বলেন তো তালাকে বাচ্চার হাদিসকে নিয়ে ব্যাটা তিন তালাককে হালাল করছে যে আমরা যেমন হারাম জাদা লক্ষ্য হারাম জাদা বানাই এটা আমার ফাতওয়া নাই রাগ করে কোনো লাভ নাই এদের ফাতওয়া হচ্ছে যদি স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে বিয়ে ভঙ্গ হয়ে যাবে স্বামী যদি নামাজ পড়ে স্ত্রী নামাজ না পড়ে বিয়ে ভঙ্গ হয়ে যাবে আর ভঙ্গ বিয়ের পর বিয়ের তালাক হয়ে যাওয়ার পর যদি বাচ্চা জন্ম নেয় হালাল জাদা হন হারাম জাদা জলঙ্গ গিয়ে দেখেন এখনো বিমলദാসের বাপ বিমলদাদ নামাজ পড়ে না দেখেন এখনো নামাজ পড়ে না তাহলে ওর বিয়েটা ভঙ্গ হয়েছে কি হয়নি তার বেটা গেলে কি হালাল যেতে হবে না হারাম যেতে হবে আপনার কত আহলে হাদিস যে নামাজ পড়ে এরা সব জারু সন্তান ওদের ফতো অনুযায়ী এটা তো ভাই আমি দিচ্ছি না ওদের মলবি দিচ্ছে এই জন্য খবরদার নামাজকে যেই ব্যক্তি ফরজ মানবে না তার বিয়ে তালাক কিন্তু নামাজকে ফরজ মানে পড়ে না মহাপাপী কিন্তু বউ তালাক হবে না কাফিরও হবে না ফরজ না মানলে কাফি কিন্তু ফরজ যদি মানে পড়ে না পাপি গুনেগার তার বউ তালাক হবে না তার ইমানটাও চলে যাবে না কথা বুঝতে পেরেছেন কিন্তু ফরজ যদি না মানে সে যদি বলে আমি নামাজ পড়তে হবে এটাকে ফরজই মানি না তাহলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে তার বউটাও তালাক হয়ে যাবে কিন্তু এখানে অনেক বেনামাজি লোক আছেন মনে হয় না সবাই নামাজি আছেন আলহামদুলিল্লাহ অনেক আছেন নামাজ পড়ে না কিন্তু নামাজকে ফরজ মানেন কি মানেন না জোরে বলেন সবাই জানেন যে আল্লাহ ফরজ করেছেন নামাজ পড়ি না পাপের কাজ করছে এটা সবাই জানে এই জন্য সবাই মুসলমান মরলের জানাজার নামাজ পড়তে হবে আর খ্রিস্টানের ধর্ম নিয়ে চলে এসে ওই নামাজ পড়ে না মানে কাফির ওকে মাটি দেওয়া চলবে না আর বউটাও তালাক তাই খোঁজ নিয়ে দেখো তোমাদের দলের মধ্যে কত কেউ হারামজাদা প্রমাণ হয় ওদের কি সবাই নামাজ পড়ে আর নতুন নতুন আইটেম আপনাদের এদিকেও হতে পারে অনেক জায়গায় এখন হচ্ছে নতুন নতুন আহলে হাদিস এদের ফাতো আছে তাহলে ওই নতুন নতুনগুলোকে গুলোকে ধরবে ধরার পরে বলবে আহলে হাদিসদের ফাতো হলো স্বামী যদি নামাজ না পড়ে স্ত্রী পড়ে বউ তালাক আর স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী পড়ে তবুও বিয়ে তালাক তো তোমার বাপ তো জীবনে কোন না কোনো দিন নামাজ ছেড়েছে সব আহলে হাদিসরা আছে নাই কোন না কোনদিন ছেড়েছে তাহলে আহলে হাদিদের ফতোয়া অনুযায়ী তোমার মা তালাক হয়ে গেছে তারপর তুমি জন্ম নিয়েছো তো তুমি তোমাদের ফতোয়াতে জারু সন্তান আলাল যে বলো তো ওই দলে যাবো কেন যে দলের ফতোয়া আমাকে জারু সন্তান বানাই ওই দলে যাওয়া যাবে দুনিয়াতে যারো সন্তান বানাচ্ছে আর আখেরাতে জাহান নামি বানাবে এই জন্য খবরদার মুসলমান হাজরত উমর ফারুক বুখারী হাদিস মুসলিম হাদিস আব্দুল ইবনে মাসউদ জ্ঞানী গুণী সাহাবী মুস্তাহিদ তাবকার সাহাবী আজ বর্তমানে সমস্ত মোলবির জ্ঞানকে যদি এক দিকে রাখা হয় আব্দুল ইবনে উমর আব্দুল ইবনে আব্বাসের জ্ঞানকে যদি এক দিকে রাখা হয় সাত সমুদ্র সামনে সারা পৃথিবীর জ্ঞান এক ফোঁটা হবে না এত আনি সাহাবির সামনে একজনের সে বলছেন হুজর আমি আমার স্ত্রীকে এক সঙ্গে তিন তালাক দিয়েছি আব্দুল মাসরুদ বলছেন তোমার বিবি তালাক হয়ে গেছে তিন তালাক হয়ে গেছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন তিন তালাক হয়ে গেছে আর ওয়াহাবি বলছেন নবীর জামানায় আবু বকর সিদ্দিকের জামানায় উমর ফারুকের প্রথম দুই বছর জামানায় তিন তালাকে এক মনে করা হতো ইমাম নববী বলছেন হাদিসটি জয়েব হাদিসটি জয়েব সারহ মুসলিমের মধ্যে বলেছেন এই হাদিসের মধ্যে অপরিচিত বর্ণনাকারী রয়েছেন তাই হাদিসটি জয়েব তো সহিহ হাদিসের বিপক্ষে যদি জয়েফ হাদিস থাকে তাহলে সহিহ হাদিস মানতে হবে সুবহানাল্লাহ কথা বুঝতে পেরেছেন এই জন্য কেউ যদি নিজের দিয়ে দেয় স্ত্রী তার প্রতি হারাম হয়ে যাবে খবরদার রাগ হয়েছে ঝোকে দুই মেরে দিবেন আলাদা ব্যাপার কিন্তু তালাক শব্দ ব্যবহার করবেন না কথা বুঝছেন যখন কোনো ব্যক্তি নিজের স্ত্রীকে তিন তালাক দেয় আল্লা পাকের আরো পর্যন্ত কাঁপতে আরম্ভ করে একটা সম্পর্ক বিচ্ছেদ যখন হয়ে যায় জমিন পর্যন্ত বাদ দোয়া করে তারপরে আল্লাহর লানাত এবং সমস্ত مخلوقاتের অভিশাপ তার প্রতি نازল হয় খবর খবরদার নিজের স্ত্রীকে তালাক দিবেন না বিয়েকে সহজ করেন তালাককে কঠিন করেন সুবহানাল্লাহ বলেন এ এই দৈতিক ফৈতক এই জিনিস আমাদেরকে বন্ধ করতে হবে বিয়েকে সাধারণ করে দিতে হবে বিয়েকে সহজ করে দিতে হবে যেন এই জমির মাটিতে কোনো গরীব নিজের মেয়ের বিয়ে দিব বলে চিন্তিত না থাকে এবার চলে আসছেন ইসলাম কয়েকটি বিষয় নিয়ে আমার দিকে একটু লক্ষ্য করেন